বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদান কালিমাতিহি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর কাছে দোয়া করি বাংলাদেশের প্রতিটি মানুষ সুস্থ ও সকল বিপদ আপদ থেকে মুক্ত থাকেন। আল্লাহ আপনাদের সবার উপর সখিনা অবতীর্ণ করেন। আল্লাহ আপনাদের সবার জন্য গায়েব থেকে সাহায্য দান করেন। আল্লাহ আপনাদের জন্য সকল কিছু সহজ করে দিয়ে আপনাদেরকে নতুনভাবে নতুন উদ্যমে বন্যার্তবাসী বাসীদের এগিয়ে চলার যে সাহস তার বুকে তৈরি করে দেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কথা শুনবে। আমিও দোয়া করি আল্লাহ তাদের সবাইকে আল্লাহ আপনি কবুল করেন এবং তাদের সাহায্য করুন। আজকে আমি ছোট্ট কটা কথা বলবো। আজকে আমরা থানাতে পুলিশ পাই না, রাস্তায় পুলিশ পাই না, তারা চাকরিতে আসতে ভয় পাচ্ছে। কারণ ভয় তো পাওয়ার কথা, কারণ ভয় পাবে না কেন? পুলিশের সাথে নেতাদের যে সম্পর্ক, এই সম্পর্কে পুলিশ কখনো দুর্নীতিমুক্ত হতে পারে না। আমি Faisal Munsi আজকে থেকে আজ পর্যন্ত কমপক্ষে মিনিমাম এবং ম্যাক্সিমাম সাত থেকে আট বছর আমি ডেমরা থানা, যাত্রাবাড়ি থানা পাও রাখি নেই। কারণ আমার তো দরকার হয় নাই, থানা দরকার আসামির। যদি আল্লাহ না করে কোনোদিন আমাকে কেউ আসামি করে মামলা করে তখন আলাদা বিষয়। কিন্তু এই জন্য আমি পুলিশ আসছে, নতুন ওসি আসছে, ওসিরে ফুলের মালা আপনার আওয়ামী লীগের লোকেরা নিয়ে ফুলের মালা দিতেছে, গলায় পরাইতেছে, মিষ্টি খাওয়াইতেছে। প্রত্যেকটা বার যখন ডেমরা থানার ওসি পরিবর্তন হয়, এই নেতাকর্মীরা, কিছু আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীরা, অন্য দল থেকে অনুপ্রবেশকারী মা পোলাপানগুলো, অনেক মুরব্বীও আছে, তারা পুলিশের সাথে ফুলের মালা পুলিশ গ্রহণ মানে পুলিশকে শুভেচ্ছা জানায়। কিন্তু এখন আমি বলি, আর ওই পুলিশও কি ফুলগুলো সযত্নে গ্রহণ করে? আচ্ছা, পুলিশ কি আওয়ামী লীগের? পুলিশ কি বিএনপির? পুলিশ কি জামাত ইসলামের? পুলিশ কি হেফাজত ইসলামের? পুলিশ কি জাতীয় পার্টির? পুলিশ হলো বাংলার জনগণ। পুলিশকে আমি যদি ফুলের তোলা দিতে পারি, কি কারণে দিব পুলিশের? যে আপনার থানায় যায় চোর ডাকাত। আল্লাহর রহমতে আমার কোনো পোলাপান থানায় যায় নাই, আলহামদুলিল্লাহ। আমিও যাই নাই, আলহামদুলিল্লাহ। আর জীবনে যদি না যাওয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নিও। এই পুলিশের সাথে সম্পর্ক থাকে দালালদের। দালালরা কি করে, পুলিশের নিয়ে একটা ভালো মানুষকেও এরেস্ট করে দেয় কোনো একটা অপরাধ দেখায়। দেখানোর পর আবার ওই দালালরাই তারা আবার পুলিশের কাছ থেকে তাদেরকে উদ্ধার করে। উদ্ধার করার পর যে টাকাটা ওনারা ঘুষ হিসাবে নেয়, ঘুষের বিনিময়ে ধরেন পাঁচ হাজার টাকা নিছে, তা আড়াই হাজার নিবে পুলিশ, আড়াই হাজার নিবে দালাল, দালাল নামের নেতা, এই নেতায় এই লোক যাবে থানায়, আর কেউ যাবে না। আর আপনার একটা জিনিস আপনার লক্ষ্য করেন, পুলিশের জন্য জনগণের, সে যদি একটা দলীয় মানে প্রার্থী বা দলীয় কোনো দলের সাথে সম্পৃক্ততা আছে, রানিং সম্পৃক্ততা, তার থেকে আমি ফুল কেন নিব? আমি তো আওয়ামী লীগের না, আমি জনগণের। আজকে যেন বুঝতেছেন পুলিশ আসতেছেন না, কারণ আপনারা করাপ্টেড, এই জন্য পুলিশকে আপনারা আনতে পারতেছেন না, আর পুলিশ আসতেছে না, কারণ চুরি যে করছে তার মনে তো একটা ভয় থাকবেই, যদি কিছু হয়, যদি কিছু হয়। আমি আপনাদের প্রশ্ন করি, যেসব মানুষগুলো, যেসব মুসলমান মানুষগুলো পুলিশের গলায় যখন মালা দেন, আপনি কি জীবনে কোনো দিন আপনার মসজিদে মসজিদের যে ইমাম খতিব, উনার যোগ্যতা পুলিশের চেয়ে কম না, বরং সে বেশি, কারণ উনি মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, মাস্টার্স করছে, আবার কলেজ থেকেও। ওই ইমাম সাহেবকে কখনো কোনো দিন আপনার একটা ফুলের মালা দিতে গেছেন যে হুজুর আপনি আমাদের মসজিদে এই প্রথম আসছেন, আপনি নিয়োগ পাইছেন, আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যুব সমাজ, আমরা কেন ছাত্র সমাজ, আমরা সবাই আপনার পিছনে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারি, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আল্লাহ রাসুলের পথে পরিচালিত হতে পারি। তো আপনারা কাউকে কেউ তো কোনোদিন কোনো মসজিদের হুজুর একটা ফুলও দেন নাই, তো ওই মসজিদের হুজুরের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, ওই তার যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে কেন দেন নাই? কারণ সে তো আলেম, আলেম সে কি জালেম? জালেম না, জালেম হলো আবু জেহেল, আর আপনারাও জালেম যারা দালাল, আওয়ামী লীগের দালাল, এইগুলো যে অন্য দল থেকে ঢুকছে এই দালাল। তাহলে হুজুর কি বললো গেলো? হুজুর তো জনগণের, তো হুজুরে আপনারা একটা ফুলের তোড়া দিতেন, মসজিদের খতিবরে একটা ফুলের তোড়া দিতেন, তারপর তাকে মিষ্টি খাওয়াতেন, সবার কাছে তার জন্য দোয়ার প্রার্থনা করতেন। তারপরে এই হুজুর হলো যেন জনগণের না, তার প্রমাণ হলো সে কারো কাছ থেকে ফুলের তোড়াও পায় নাই, টাকাও পায় নাই, মিষ্টিও পায় নাই। কিন্তু পুলিশ আসলে থানার ওসি দিয়ে এত আনন্দ চিত্তে আপনারা ফুলের তোড়া দিয়ে আপনার গ্রহণ করে নেন, মনে হয় পুলিশটা আপনার বাপদাদায় তৈরি করে দিয়ে গেছে আপনার লেগা, আপনি নেতা নামের দালাল। আজকে আমার আমি সাত আট বছর থানায় যাই না, কেন যাই না? আমার দরকার নাই। যদি আমার একটু অন্যায়ভাবে আমার ফাঁসিয়ে দেয় এটা হতে পারে, কারণ আমার শত্রু অনেক, তা আমি এটা নিয়ে চিন্তা করি না। আল্লাহ তাকে ওই পরিমাণই দেয় যে পরিমাণ চাপ বান্দা সহ্য করতে পারবে। বান্দার চাপ, বান্দার চাপের উপরে উঠতে কোনো কিচ্ছু কখনো আল্লাহ চাপিয়ে দেন না, আলহামদুলিল্লাহ। তো পরিশেষে বলতে চাই ভাই, জনগণের বন্ধু হলো পুলিশ। এই পুলিশ দিয়ে আপনারা অনেক মানে অকারণে একটা ভালো ছেলেকে আপনারা পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছেন এবং টাকার মাধ্যমে বাগাবাগিতে আপনাদের সাথে পুলিশের সম্পর্ক ছিল। যারা করাপ্টেড তারা আসে নাই, তাদের দরকারও নেই, আসার দরকার নাই। যেই পুলিশ কমপক্ষে কোরআন শরীফের লাস্টে তিরিশ পারা মুখস্থ করতে পারবে, সেই পুলিশকে আগামীতে নিয়োগ দেওয়া হবে। সব সর্বোপরি অগ্রাধিকার হবে আল কোরআন ও হাদিস। কমপক্ষে তার একশোটা হাদিস মুখস্থ থাকতে হবে। তাহলে দলমত নির্বিশেষে এই পুলিশের ভালোবাসা, পুলিশের ব্যবহার, পুলিশের আচরণ হবে এতটাই সুন্দর যা দেখে মানুষ বলবে, আহ, আল্লাহ আমাদের উপর কত রহম করছে, আলহামদুলিল্লাহ। যেমন একটা সৎ ও সৎ পুলিশ কর্মকর্তা আমাদের থানায় আছে, সে যতদিন আছে আমরা ভয় পাবো না কাউকে, কারণ সে তো বিচার সব নিবে। অনেক ওসিরা বিচার নেয় নাই, না নিয়ে বাতিল করে দিয়েছে, সেটা চলতেছে না। যাই যাই হোক, আপনারা যখন পুলিশকে এরপর আর কোনো পুলিশকে অনুরোধ করি, আপনারা কোনো দলের পক্ষ থেকে কোনো ফুলের তোড়া দিবেন না, কারণ আপনারা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আপনারা সরকারের আমলা, জনগণের বন্ধু। আপনি কেন আওয়ামী লীগ থেকে নেবেন, কেন ছাত্রলীগ থেকে নেবেন, কেন যুবলীগ থেকে নেবেন? ফুলের তোড়া যে নিয়ে যাবে তারা গ্রেফতার করেন, কেন দিতে আসছে? মানে ও আপনার সাথে লাইন করতেছে, টাকা পয়সা ইনকামের রাস্তা বার করবো, আপনি আর উনি দুজনে মিলে ভাগ করে খাবেন। ভাই পুলিশ ভাই, আপনারা আর এটা করেন না, আল্লাহর দিকে তাকান, আল্লাহর জন্য করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার সকল সমস্যার সমাধান করে দিবে। এটা আমি বিশ্বাস করি মন এবং প্রাণে, আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশ আওয়ামী লীগ হবে আরও সুসংগঠিত এবং আগামীর আওয়ামী লীগ হবে সবচেয়ে বেশি শক্তিশালী আওয়ামী লীগ, কারণ তা তো গঠন করা হবে ইনশাল্লাহ যুবকদের নিয়ে, তৃণমূলের যোগ্য সম্পূর্ণ নেতাদের নিয়ে। তারাই হবে এমপি, তারাই হবে মন্ত্রী। এগিয়ে যাবে বাংলাদেশ, হবে সোনার বাংলাদেশ, এগিয়ে যাবে বাংলাদেশ, হবে স্মার্টার বাংলাদেশ। যাবার বেলা একটাই কথাই বলি, অন্যায় যে করে অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী। আর আমি নিয়ত করছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর করে সব কিছু। নিয়তটা অনেক বড় করে ফেলছি, পরীক্ষাও দিচ্ছি অনেক বড়। আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ সফলতা আসবে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার সকল মেহনতি মানুষের, আমিন।